আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ষোলোই জুলাই থেকে তোমাদের স্কুল বন্ধ রয়েছে। শুধুমাত্র তোমাদের স্কুলই না, বাংলাদেশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন কলেজ, বিশ্ববিদ্যালয়, পলিটেকনিক স্কুল, এমনকি মাদ্রাসাগুলোও কিন্তু বন্ধ রয়েছে। আর এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকার কারণে তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলছিল সেটিও কিন্তু এখন বর্তমানে স্থগিত রয়েছে। কবে নাগাদ তোমাদের এই স্থগিত পরীক্ষাগুলো আবার শুরু হবে এই সংক্রান্ত এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসেনি, কারণ তোমরা ইতোমধ্যেই জানো যে সম্প্রতি বাংলাদেশে ইন্টারনেট একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই বিষয় সম্পর্কে আমরা কিন্তু কেউই তেমন একটা জানি না। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের সাথে আপডেট যে তথ্যগুলো রয়েছে, কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারে এবং কবে নাগাদ তোমাদের বাকি পরীক্ষাগুলো শুরু হতে পারে, সেই বিষয়গুলো সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। শুরুতেই বলে রাখছি, এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের সকল জেলায় ইন্টারনেট চালু করা হয়নি। কিছু কিছু জেলায় ইন্টারনেট সহজলভ্য রয়েছে, তো তার মধ্যে আমিও ইন্টারনেট পেয়েছি। এখন আমি ইন্টারনেটে যে সকল তথ্যগুলো সংগ্রহ করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে প্রথম আলো পত্রিকায় যে রিপোর্টটি পেয়েছি, দেখো সেখানে তারা বলছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে, এবং এটি বলেছেন শিক্ষামন্ত্রী। তো আমরা জানলাম যে শিক্ষা প্রতিষ্ঠানের যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা যদি নিশ্চিত করা যায় তাহলেই কেবলমাত্র সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে। তোমরা জানো যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি একদমই ভালো না, চারিদিকে কিন্তু বিভিন্ন প্রকার সহিংসতা লেগে আছে। আর এজন্য কিন্তু এখনই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার জন্য তারা উপযুক্ত সময় বলে মনে করছেন না। যাই হোক, চলো আমরা এই নিউজটি বিস্তারিত দেখে নিচ্ছি। প্রথমে আমরা এখানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তার একটি ছবি দেখতে পাচ্ছি, তারপরে তিনি কি বলছেন সেটি আমরা এখান থেকে দেখে নেব। এই রিপোর্টটি মূলত প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকায়। দেখো, বলা হয়েছে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করেই শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি বলেন, আমরা শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা এই মুহূর্তে বিবেচনা করতে পারছি না। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সংঘাত সংঘর্ষের পর বিদ্যমান পরিস্থিতি নিয়ে আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠক করেছেন সরকারের কয়েকজন মন্ত্রী ও প্রতিমন্ত্রী। সেখানে উপস্থিত সাংবাদিকদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী একথা বলেন। তার শিক্ষার্থীরা, আমরা আমাদের শিক্ষামন্ত্রী যিনি রয়েছেন, মাননীয় শিক্ষামন্ত্রী, তার যে বক্তব্য রয়েছে সেটি আমরা শুনলাম। তিনি স্পষ্টই বলে দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে সম্পূর্ণরূপে বা শতভাগ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা যাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। সেটি শুধুমাত্র স্কুলই না, যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলো হতে পারে কলেজ, বিশ্ববিদ্যালয়, পলিটেকনিক, সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অনির্দিষ্ট করার জন্য বন্ধ রয়েছে এবং সেগুলো বন্ধই থাকবে। তাহলে এখানে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তোমাদের বাকি যে মূল্যায়নগুলো রয়েছে, অর্থাৎ অর্ধবার্ষিক মূল্যায়ন যেই পর্যন্ত হয়েছিল তারপর থেকে যে মূল্যায়নগুলো এখন পর্যন্ত বাকি রয়েছে সেগুলো কবে নাগাদ শুরু হতে যাচ্ছে।
দেখো, তোমরা সর্বশেষ যে মূল্যায়নটিতে অংশগ্রহণ করেছিলে সেটি ছিল দশই জুলাই এবং তারপর পনেরোই জুলাই আরও একটি পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেই পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করতে পারোনি। তারপর থেকেই কিন্তু তোমাদের স্কুল ছুটি হয়ে গেছে এবং তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন সেটিও কিন্তু স্থগিত হয়ে গেছে। তো যেহেতু এখন স্কুল বন্ধ, সুতরাং এখনই নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না যে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের বাকি সাবজেক্টগুলোর পরীক্ষাগুলো যে রয়েছে সেগুলো কবে নাগাদ শুরু হতে যাচ্ছে। তবে তোমরা এক্ষেত্রে অন্ততপক্ষে দুই সপ্তাহ ধরে রাখতে পারো, অর্থাৎ আগামী দুই সপ্তাহ পরে তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনুষ্ঠিত হতে পারে। দেখো, আমি কিন্তু এটি একেবারে নিশ্চিতভাবে বলছি না, আমি কেবলই তোমাদেরকে একটি ধারণা দিতে চাচ্ছি যে আগামী দুই সপ্তাহের মধ্যে বাংলাদেশের চলমান যে পরিস্থিতি রয়েছে সেটি অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে এবং পরিস্থিতি যখন নিয়ন্ত্রণে চলে আসবে তখনই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। আর শিক্ষা প্রতিষ্ঠান যখন খুলে দেওয়া হবে সাথে সাথেই কিন্তু তোমরা নির্দেশনা পেয়ে যাবে যে তোমাদের বাকি অর্ধবার্ষিকী মূল্যায়ন কবে নাগাদ শুরু হবে। আর এখানে একটি বিষয় খেয়াল রাখবে, যেহেতু তোমাদের বর্তমান রুটিনটি এটি একেবারেই আর কার্যকর হচ্ছে না, অনেকগুলো পরীক্ষা কিন্তু এই ছুটির মধ্যে পড়ে গেছে, সুতরাং তোমাদের জন্য কিন্তু নতুন রুটিন প্রকাশ করা হবে এবং পরবর্তীতে যখন স্কুল খোলা হবে সেই নতুন রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের বাকি অর্ধবার্ষিকী মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে। তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে যখন নতুন রুটিন প্রকাশ করা হবে Courstika-য় কিন্তু সাথে সাথে আমি তোমাদেরকে সেটি জানিয়ে দেব। শুধুমাত্র রুটিনই না, তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন সংক্রান্ত নতুন যে সকল নির্দেশনাই আসুক না কেন সেগুলোর সাথে সাথেই কিন্তু আমি Courstika YouTube চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ঘাবড়ে যাবে না, তোমরা পরবর্তী পরীক্ষাগুলোর জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নাও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।